Hey guys, assalamu alaikum. This is me Galiba and welcome back to my new videos. So guys, new channel, welcome back to my channel. So guys, আজকের নিউ ভিডিওটা হবে হচ্ছে আব্বু বান্দ আব্বু সুন্দরবন থেকে কি নিয়ে আসলো। সুন্দরবনে তো কিছু পাওয়াই যায় না, আর তেমন কিছু মানে পাওয়া যায় না। আচার একটা চকলেট ছিল, এই যে এটা দেখাবো না দেখাবো না এটা একদম লাস্টে দেখাবো। আর এটা একটু খাইয়া ফেলছি, এটা এত মজা ছিল যে আরেকটা খাইতে ইচ্ছে করতেছে। জাস্ট প্যাকেটটা একটু দেখালাম, খাইয়া ফেলাই। পারি না থাক। তোমরা হয়তো আছো না বুঝে গেছো কতগুলো আচার আনছে। যে ফার্স্টে আনছে হচ্ছে এই আচারগুলা, ছড়াই ছিটায় আছে। সো একটা দেখি আয়ন খাইতেছে। ই আমি এগুলো খাইতে পারি না। আয়ান, আচ্ছা যাই হোক, এটা বাদ দিই। তো এই আচারগুলোর নাম হচ্ছে হামি হামি লেই। এই যে এই আচারগুলা। আর শুটকি আনছে, শুটকিগুলো ফ্রিজে, আর আমি শুটকি দেখতে পাই না, তাই শুটকি ফ্রিজে রাখছে। সো এটা হচ্ছে এই দুটো একটা আনছে, এই দুটো একটা করে আনছে। তো এটার নাম হচ্ছে হা হা না হা হা, নামগুলা কি অদ্ভুত। তো এইটা হচ্ছে angry angry bird. Wow, my favourite cartoon. আমি এগুলো দেখি আমি ভুলে গেছিলাম এই কার্টুনগুলা, তারপরে গেমসগুলা। ছোটোবেলা আগে এই গেমসটা খেলতাম। এই এই গেমসটা প্রচুর পরিমাণ ভাইরাল ছিল। সো এই গেমসটা হচ্ছে আমি সবার মোবাইলেই খেলতাম, বাট এখন তো আমার নিজের ফোন হয়ে গেছে। তো আমি এখন এটা খাবো। এটা আমি কখনো ট্রাই করি নাই এই দুটা। তো এই দুটো হচ্ছে গিয়ে আমার, সবগুলো তো আমার থাকবে, বাট এই দুটো একটু আমার থাকবে, কারণ আমার পার্সোনাল, কারণ আমি এটা কখনো ট্রাই করি নাই, ট্রাই করবো। সো সবাইকে দিয়ে ট্রাই করবো। আচ্ছা যাই হোক, বাদ দিয়ে বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি কথা হয়ে যেতেছে। এটা আয়ন খেতে নিয়েছিল, খায় নাই, অন্য একটা আচার নিয়ে গেছে। তো এই আচারটা দেখাই।
প্যাকেট থেকে বের করে রাখছে। তো আমি বেশি কিছু দেখাতে পারতেছি না। সো এই আচারের দুইটা আছে, একটা বানান শেষ হয়ে গেছে। কি তারপরে হচ্ছে গিয়ে এই আচারগুলো, না এই আচারগুলো দেখি দুই দুই ফ্লেভারের আনছে, দুই ফ্লেভারের আনছে সেমই, বাট প্যাকেটটার কালার অন্যরকম। দেখো এটার মধ্যে এই জিনিসটা লেখা, আবার এটার মধ্যে ওই জিনিসটা লেখা। তো এই তিনটা আমার। আস্তে আস্তে দেখি সব বেড়ে যাচ্ছে। ওমা, আরো দি এটা জাস্ট একটা আনছি। এটা কি? Angry birds. এগুলো আচার আমি খাইতে পারি না, বাট এই যে এইগুলা দেখো কেমন যেন, মানে কালো কালো, যে একদম কালো, ওইটা আমি খেতে পারি না। ক্যামেরায় কতটুকু কালো বোঝা যাচ্ছে আমি বলতে পারি না। সো এখানে হচ্ছে যে জিনিসটা আমি বলছিলাম লাস্টে দেখাবো, না আরেকটা আনছি। এটা কি? এই চকলেটের নাম ইন্টারনেট। আর দেখতেই দেখো কেমন দেখাইতেছে। এগুলো আমি খাবো না কিন্তু। ইন্টারনেট লেখা, এই যে পিছন দিয়ে ইন্টারনেট লেখা। আমি এটা ফার্স্টে দিয়ে বুঝতেছিলাম না, এই যে এইখানে পড়ে তারপরে বুঝতে পারছি। সি, এই দুটা মনে হয় আমি খাইতেই পারি না। বাট আমার থেকে সব থেকে ফেভারিট হচ্ছে যে আচারটা, সেটা হচ্ছে গিয়ে এইটা। এটা তো দেখাইছি। সো আমার ফেভারিট আচার এটা, বাট আমি এইটা কখনো ট্রাই করি নাই, ট্রাই করব। সো এটা তো আরো আগে না, এই তিনটা তো আরো আগে না, আমি তিনটে ট্রাই করব। বাট এখন হচ্ছে আমার মেইন জিনিসটা দেখার পালা। তো ready, one two three. So guys, এটাই হচ্ছে কি সেই চকলেটটা, এটা হচ্ছে কি চকো চিপস। তো এটা দিয়ে আমরা খেয়ে ফেলছিলাম, অনেক মজা। সো আমি তোমাদেরকে প্যাকেটটা দেখাই, বাইরেই তো আছে।
এই যে এটার নাম হচ্ছে চোকো চিপ, না ট্রিপস, ট্রিপস নাকি ক্রিপস বুঝতেছি না আসলে। সো এটা হচ্ছে কি অনেক মজা, আমি খাইছি, আয়ান খাইছে, আম্মু খাইছে, আর আরেকজন খাইছে, বাট মনে নাই। এখন হচ্ছে আমি এটা খাবো, কারণ আমার থেকে এটা অনেক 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 মজা লাগছে, কি বলবো। আমি খোলার চেষ্টা করতেছি। তো আমার ব্লগটি ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ব্লগের জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা।